এই সংসারের মধ্যে একমাত্র শ্রেষ্ঠ হলো হরিভজন, শ্রেষ্ঠ কর্ম হলো হরিভজন। হরিভজন থেকে শ্রেষ্ঠ কর্ম আর কিছু নেই। ফলে হরিভজন ছাড়া যদি অন্য কিছু আমি না করি বলে খুব ভালো, অন্য কিছু যদি নাই করতে পারো তাহলে খুবই ভালো। বলে হরিভজন করলে পেটে খাবার পৌঁছাবে? বলে আজগর করে ন চাকরি, পঞ্ছি করে ন কাম, দাস মলুকা কহ গয়ে সবকে দাতা রাম। হরিভজন ছাড়া পেটে খাবার পৌঁছাবে কি না? তাহলে দেখে নাও, অজগর কোথাও চাকরি করতে যায় না, যায় কি? অজগর কারোর বাড়ি চাকরি করতে যায়? ফার্স্ট ক্লাস বসে থাকে। বাকি সাপগুলো তো তাও শিকার করতে যায়, অজগর জায়গায় বসে থাকে, আর সেখানেই তার খাবারের ব্যবস্থা আপনি আর হয়ে যায়, হয় কি না? যেখানে বসে আছে সেখানেই খাবারের ব্যবস্থা হয়ে যাচ্ছে। পক্ষী করে না কাম, পাখি কোনো কাজ করে না, কিচ্ছু করে না, কিন্তু তবুও ভগবান তার খাবার ব্যবস্থা করে রেখেছে, রেখেছে তো। তো দাস মলুকা কহে গয়ে, শ্রী মলুক দাসজি মহারাজ বলছেন সবকে দাতা রাম, সবার দাতা হলো রাম, বাকি আমরা তো সবাই হলাম ভিখারি। সে তো দাতা বসে আছে, তুমি কিছু করো চাহে না করো, তোমার কোটা উপর থেকে ফিক্স আছে, বুঝতে পেরেছ? তুমি কিছু করো চাহে না করো, তোমার খাবারের হিসাব উপর থেকে ফিক্স হয়ে এসেছে। তা তোমাকে খাবারও সেখান থেকে সব পাঠানো হবে। এবার সেটা কিভাবে পাঠানো হবে সেটা একমাত্র সেই জানে। লীলাধরের লীলা একমাত্র লীলাধরই জানে। সামনে কেউ বসবে না, ওদিকে গিয়ে বসো, সামনে কেউ বসবে না, এখান থেকে সব ওদিকে গিয়ে বসো। প্রেম সে বলো।